নমস্কার, আমি Jyotish Biplob Chakraborty. এই সব জ্যোতিষ বলে আমরাও বলি আপনি মাঙ্গলিক, যদিও আমি মাঙ্গলিক টাঙ্গলিক নিয়ে এসব বিচার করি না, মানে আমি ধরি না এসব আর কি। যাই হোক, আপনাদেরকে অনেকে বলে হয়তো মাঙ্গলিক, কিংবা আপনার মঙ্গল প্রচণ্ড পাওয়ারফুল, মঙ্গল আপনাকে অশান্তির বাতাবরণ, সংসারে অশান্তির বাতাবরণ তৈরি করেই যাচ্ছে, এইসব নানা যে কারণগুলো, কিংবা যে কোনো কারণ মঙ্গল অ্যাকচুয়ালি। তো এই মঙ্গলকে সবাই আপনারা কি করছেন, সব ম্যাক্সিমাম জ্যোতিষীরা একটা রক্ত প্রবাল দিয়ে দিচ্ছে। তো জ্যোতিষশাস্ত্র কি বলছে? জ্যোতিষশাস্ত্র বলছে জ্যোতিষের কাজ হচ্ছে শুধু রত্ন প্রতিকার না, জ্যোতিষের কাজ হচ্ছে গ্রহ সংক্রান্ত পরামর্শ। ওই গ্রহটা আপনার কাছে কি চায়। তাহলে কি ব্যাপারটা কি হলো? তাহলে মঙ্গল যেখানে বসছে আপনার রাশিচক্রে, সেই ভাব থেকে আমরা যে সম্পর্ক বিচার করি সেই সম্পর্কের উপর মঙ্গল প্রচন্ড তার এনার্জিটা প্রভাব ফেলছে। তাহলে এই মঙ্গলটাকে আপনি কন্ট্রোল করবেন কিভাবে? মানে আমরা অনেকে না অজান্তে অনেক প্রতিকার করে ফেলি, মানে আপনারা নিজেরাই করে ফেলেন, আপনারা নিজেরাও জানেন না। তার একটা ছোট্ট উদাহরণ হচ্ছে এই ভিডিওটা। তাহলে এবার মঙ্গল কিসের কারক গ্রহ? মঙ্গল হচ্ছে জিমের কারক গ্রহ। তো মঙ্গল কেন জিম, মানে আপনি জিমে ভর্তি হয়ে যান, দেখবেন আপনার মঙ্গলের এনার্জি যেটা আপনার ঝামেলা ঝঞ্ঝাট চলছিল, সংসারে যে অশান্তির বাতাবরণ চলছিল, সেগুলো সব কেটে গেছে। কারণটা হচ্ছে তিনটে কারণ আছে। কারণ মঙ্গল হচ্ছে আমাদের লগ্ন ভাবের কারণ, তাহলে লগ্ন ভাবটা স্ট্রং হয়ে যাচ্ছে আপনার। দ্বিতীয় হচ্ছে মঙ্গল হচ্ছে ষষ্ঠ ভাবের কারক, ষষ্ঠ ভাব থেকে আসে আমাদের জিম, খেলাধুলা, ঠিক আছে। তাহলে মঙ্গল এটারও প্রতিকার হয়ে যাচ্ছে। এবং ওই জিমে গিয়ে আপনি যখন ওয়ার্কআউট করছেন, আপনার টোটাল এনার্জিটা যেটা আছে, এনার্জিটা ওখানে বের করছেন, ফলে সংসারে এসে আপনার আর ওই লড়াই করার মানসিকতা কিংবা চেঁচামেচি করার মানসিকতা কিংবা অশান্তি যেটা বলছে সবাই বাতাবরণ তৈরি হয়, সেইটাই যে মানসিকতা, চেঁচাতে হবে তো সেই চেঁচানোর ক্ষমতা আপনার নেই, ভালো লাগছে না, শরীরটা টায়ার্ড, তখন তখন অটোমেটিক আপনার মঙ্গলের প্রতিকার হয়ে গেল, একদম সোজা। তাহলে আবার কোনো একটা কিছু নিয়ে দেখা হবে, কোনো একটা পয়েন্ট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর একটুখানি হাসি মুখে থাকবেন। নমস্কার।